তো আমরা এখন দার্জিলিং হোটেল থেকে চেক আউট করছি। সমস্ত লাগেজ গুছিয়ে নিয়েছি, লাস্ট দেখবো কিছু বাকি রয়ে গেল কিনা। চলো গ্যাংটক যাই। না, এখন ব্রেকফাস্ট করতে যাবো। কিছু বাকি নেই তো? এইটা হলো আমাদের রুম ছিল, ঠিক আছে, তোমাদেরকে রুমটা দেখানো হয়নি। এটা আমাদের রুম ছিল, বেশ সুন্দর বড় রুমটা। এটা এন্ট্রি, আর এই যে বেড, বেশ সুন্দর, একদম রোড সাইডে, দারুণ। চলো এবার নিচে নামা যাক। আমরা ছিলাম থার্ড ফ্লোরে। আমি সিঁড়ি দিয়ে নামতে বেশি পছন্দ করি, আমি লিফট একদম পছন্দ করি না, একদমই না। আমি সিঁড়ি দিয়ে নামানামি বেশি পছন্দ করি। ভিয়েতনামে যখন আমাদের সব পার্টনাররা 2 ঘন্টা ওই লিফটে আটকে ছিল না, তারপর থেকে আমি যততলাই হোক লিফটটাকে অ্যাভয়েড করি, ভীষণ ভয় লাগে।
तो इसीलिए वो कर दिया। हाँ, वो कर दिया, लेकिन अच्छा लगा, अच्छा है।
ঠান্ডা লাগছে?
Take a review. Try to take all the reviews, huh? बहुत अच्छा, मतलब रूम बहुत नीट एंड क्लीन है और टॉयलेट वगैरह भी अच्छा है और गीजर जो कुछ भी है, मतलब नेसेसिटी इक्विपमेंट्स जो कुछ भी होना चाहिए एक रूम में, वो सब कुछ प्रॉपर है। And TV is working, most important thing.
Wi-Fi.
In most of the cases TV is not working properly, but here TV is also working and Wi-Fi is also available here, so you can stay here. Everybody can stay here for 1 or 2 nights. It's very good for tourist purpose. Okay.
Thank you. Thank you. Thank you. হোটেলে এতক্ষণ রিভিউ নিচ্ছিল যে ওনাদের পরিষেবা আমাদের কেমন লাগলো। তো রিভিউ দেওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্টের জন্য। ক্যাভেন্টার্সে গেলাম, ক্যাভেন্টার্স দেখলাম বন্ধ, তো আমরা গ্লেনারিতে চলে গেলাম। গ্লেনারিতে অসাধারণ ভিউজ, অসাধারণ জায়গা, সেটা সবাই দার্জিলিং গেলে একবার গিয়েই থাকে। তো সেখানে ব্রেকফাস্টটা সেরে আমরা রওনা দেবো গ্যাংটকের উদ্দেশ্যে। হ্যাঁ, ম্যালে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করব। তো বেশি কথা বলি না, আমার সঙ্গে তোমরাও প্রকৃতিটাকে বেশ সুন্দর করে উপভোগ করো, দেখতে থাকো।
হ্যাঁ, এবার আমরা চললুম গ্যাংটকের উদ্দেশ্যে। এবার আর আমাদেরকে আটকাতে পারবে না। এই যে এই পিসি, কালকে এই পিসি ঠাম বলছিল একটাও বানর দেখলাম না, আজকে দেখো।
একটু আস্তে করে দাও গাড়িটা। তুলে নিয়ে যেতে
ও ওয়াও, ভেরি নাইস, দারুণ লাগছে।
তো এই যে আমরা এইমাত্র গ্যাংটক এসে পৌঁছলাম। এই হলো আমাদের হোটেল, আমরা হোটেল ঢুকে গেছি। আমরা হোটেল গোল্ডেন পাগোড়ায় আজকে কালকে দুদিন থাকবো, পরশু দিন বেরোবো। এই আমাদের হোটেল রুম।
Yes.
Yes. MG মার্গের উপরে বসে থাকবো,
আমরা এখন পুরো উপর থেকে বসে দেখতে পাচ্ছি।
ঘর থেকে বসে বসে মার্গ
এখান থেকে দেখবো যে সিট যখন ফাঁকা থাকবে তখন আমরা ঢুকে যাবো,
ছবি তুলতে যাবো। আমরা সিট ফাঁকা থাকলে আমরা যাব। ভাইয়ের কথা হচ্ছে যখন দেখবো লোকজন ফাঁকা হয়ে গেছে, সিট ফাঁকা, তখন আমরা যাব। এই হলো কথা। এই যে গোল্ডেন পাগোডার লোকেশনটা দারুণ, একদম এমজি মার্গের ওপরে দারুণ লোকেশন। তো এইমাত্র এখন যাব নিচে। মেয়ে পিৎজা খাবে বলে পাগল করে দিল, ওর বাবা নিয়ে গেছে। আমরা হোটেলে ঢুকেছি, এই বেরোবো। মাত্র লাগেজগুলো রাখা হয়েছে। এই যে হোটেল রুম, ঠিকঠাক, কিন্তু রেটটা একটু বেশি, 3000 টাকা করে রেট। 3000 টাকা একটা হোটেল রুমের ভাড়া। বাথরুমটা দেখি, বাথরুমটা বেশ ছোটোখাটো। ওই দিকটায় স্নানের জায়গা, এই আর কি, জাস্ট ছোটো, খুব একটা বড় নয়। ঠিকঠাক কি করা যাবে, যেমন পাওয়া যাবে তাই, তাই না? এখন পিক টাইম, এখন পিক দার্জিলিং বলো গ্যাংটক বলো, এখন পুরো সময়টাই সিজন, একদম পিক টাইম। এখন হোটেল পাওয়াটা অতটা সোজা সোজা নয়, ভীষণ টাফ। তো যাই হোক, আমরা পেয়েছি। একটু ঘোরাঘুরি করবো, টাইম পাস করবো, মজা করবো, আনন্দ করবো ফ্যামিলি সবার সাথে। হ্যাঁ, ফ্যামিলিই তো এটাই, মানে এটাই তো বাপের বাড়ির ফ্যামিলি, তো বাপের বাড়ির ফ্যামিলি, ওটা নিয়ে কোনো কথা হবে না। শ্বশুর বাড়ির ফ্যামিলি, যেটা মেয়েদের বিয়ের পর পরিবার হয়, তো সেই ফ্যামিলি নিয়েই এখন আমি ঘুরে বেড়াচ্ছি। সঙ্গে থাকো, তোমাদেরও ভালো লাগবে। চলো আজকে গ্যাংটক এসেছি, এমজি মার্গ যাবো। সারাক্ষণ কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কেমন ঘুরছি, তোমরাও সঙ্গে থেকে আনন্দ করো।
মা, আবার লিপস্টিক লাগালে তুমি? চুলে ক্লিপটা কোথায়? তো পাগলির মতো হয়ে গেছো। খেয়েছে রাজদীপ? বাহ, তাহলে বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং। তোমরা দুজন এত ম্যাচিং করছো কেন গো? চলো না, ওই তো কিছু খাই, ভীষণ খিদে পেয়েছে। ওই যে এই দোকানে। দেখি মামা, দেখি। কি করছো টুপি? এই যে দেখি দেখি দেখি। হ্যালো,
কখন নিলে?
ভুক লাগি হ্যাঁ, খানা দে দো। বিরিয়ানি দোকানটা কই? সামনে আছে, সামনে। রোল রোল করছে। আমরা স্মলটা নিয়েছি।
স্মলই।
অন্য কিছু খেতে হবে তো, শুধু রোল খেয়ে পেট ভরা হবে। তুই কি খাবি? এই তো নে, খা। হ্যাঁ, এটা খাবি? একই তো। আর নেই। আমরা এখন রোল খাচ্ছি রোল হাউস থেকে। স্মল সাইজ নিয়েছি, চিজ রোল 70 রুপিস। ও গোল্ডেন কর্ন 80 রুপিস।
তো এটা হলো গ্যাংটকের লোকাল মার্কেট, মানে এমজি মার্গের পাশ দিয়ে এমজি মার্গের একদম শেষ মাথা না, মাঝামাঝি জায়গায় দেখবেন একটা রাস্তা সিঁড়ি নেমে গেছে, ওই জায়গাটা দিয়ে নেমে গেলেই লোকাল মার্কেটটা পাবেন। আর এই মার্কেটের সমস্ত জিনিস ভীষণ পরিমাণে সস্তা। দার্জিলিংয়ে যেরকম একটা সস্তা জিনিসের দাম কম, ঠিক সেভাবে এখানে জিনিসগুলো অনেক কম দাম এবং সস্তা। তো গিফট টিফট দেওয়ার জন্য এখান থেকে জামা কাপড়, জিনিসপত্র, যে কোনো গিফটের জিনিস কেনা যেতেই পারে। তো আপনারা গেলে অবশ্যই এই জায়গাটা যাবেন, আপনাদের অনেকটাই সুবিধা হবে। তারপরে আমরা চলে যাই লালবাজার। লালবাজারে গিয়ে একটু ফল কিনতে গিয়েছিলাম, কারণ ফলের প্রয়োজন ছিল মেয়েটার জন্য। একটু দুদিন থাকবো এখানে, তো মেয়েটার ফল লাগবে, তো ফল কিনতে গিয়েছিলাম। আর লাল মার্কেটে সব কিছুই পাওয়া যায়, সবজি থেকে ফল থেকে সমস্ত।
এমজি মার্গ। রাত্রেবেলা সমস্ত হোটেল বন্ধ হয়ে গেছে, হোটেলের গেটে তালা লাগানো হয়ে গেছে, এমজি মার্গ পুরো ফাঁকা। সকালে একরকম, সন্ধ্যায় একরকম, রাতে একরকম। আগে অনেকবার এসেছি গ্যাংটক, কিন্তু অন্য সাইডে অন্য হোটেলে থাকতাম, এরকম প্রপার এমজি মার্গের ওপরে থাকা হয়নি। তো এবারে পুরো একদম এমজি মার্গের ওপরে থাকছি, ভালো লাগছে। এমজি মার্গটাকে একদম সুন্দরভাবে দেখছি। নাহলে প্রত্যেকবার মনে হয় কি এই এমজি মার্গ থেকে চলে যাচ্ছি, ভালো লাগছে না, আর একটু থাকলে ভালো হতো। কিন্তু এবারে মনে হচ্ছে ওই সাইডের ভিউটা, পেছনের ভিউটাই বেশি ভালো লাগছে। ওইটা দেখতে পেলে বেশি, মানে ওই দিকটা দেখতে পেলে বেশি ভালো লাগতো। তুই কি করছিস আগে বল?
আগে পাহাড় দেখছি।
কি দেখছিস?
পাহাড়।
পাহাড় কেমন লাগছে?
ভালো।
কি আছে পাহাড়ে এখন, কি দেখতে পাচ্ছিস?
লাইট আর ঘর।
কি ঘর আর লাইট? ও, তুই কোটের চেনটা খুলেছিস কেন?
অনেক লাইট। আমি চেনটা আমি খুলবো।
তোর বেশি গরম না?
হ্যাঁ, বেশি গরম আছে।
ঘর আর লাইট দেখছে পাহাড়ে বসে বসে ও।
খুলে দেবো? ও।
মার খাবি ঠান্ডার মধ্যে তুই খুলে যাচ্ছিস।
দেই না, দেই না খুললে।
খোল খোল, ঠান্ডা লাগুক, আমি কি করব।
ঠান্ডা।
এই দেখো পাহাড়ের লাইট।
খুলবো?
আমরা হোটেল থেকে বসে বসে পাহাড়ের লাইট দেখছি।
খুলবো? খুলবো? হ্যাঁ। Good night.